গত দেড় বছর ধরে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত এক অভূতপূর্ব ধ্বংসযজ্ঞের রূপ নিয়েছে, যা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক আক্রমণের মাধ্যমে। ওই দিন হামাস ইসরায়েলের ভেতরে ঢুকে প্রায় বারোশো ইসরায়েলিকে হত্যা করে এবং দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করে নিয়ে যায়, যা ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বিশাল ধাক্কা ছিল। কিন্তু এই ঘটনার পেছনে দীর্ঘদিনের নিপীড়ন, গাজায় ইসরায়েলি অবরোধ, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ এবং ফিলিস্তিনিদের উপর ধারাবাহিক হামলার ইতিহাস রয়েছে, যা হামাসের এই প্রতিশোধমূলক আক্রমণের মূল প্রেক্ষাপট তৈরি করেছিল। ইসরায়েল এই হামলার প্রতিক্রিয়ায় এক ভয়াবহ সামরিক অভিযান শুরু করে, যেখানে গাজার উপর অগণিত বোমা বর্ষণ করা হয়। সতেরো মাস ধরে চলা এই যুদ্ধে গাজায় পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে অর্ধেকের বেশি নারী ও শিশু। শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, নব্বই শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং হাসপাতাল, স্কুল, এমনকি আশ্রয় কেন্দ্রগুলো রেহাই পায়নি ইসরায়েলি বোমার আঘাত থেকে। গাজার এক সময়কার প্রাণবন্ত জনপদ এখন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, যেখানে খাবার নেই, পানি নেই, ওষুধ নেই, শুধু আছে মৃত্যু ও অনিশ্চয়তা। যুদ্ধের এই ভয়াবহতা এবং আন্তর্জাতিক চাপের মুখে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় গত জানুয়ারিতে যুদ্ধবিরতি কার্যকর হয়, যার মূল লক্ষ্য ছিল বন্দি বিনিময় এবং মানবিক সহায়তা প্রবেশের সুযোগ তৈরি করা। প্রথম ধাপে হামাস একশোর বেশি ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয়। এর বদলে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেওয়া হয়, যদিও এদের অধিকাংশই নারী ও কিশোর ছিল, যারা কোনো সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল না। এই যুদ্ধবিরতি গাজার মানুষের জন্য এক স্বস্তির একমাত্র সুযোগ হয়ে উঠেছিল, যেখানে তারা কিছুটা শ্বাস নিতে পারছিল, ধ্বংসস্তূপ থেকে আপনজনদের খুঁজে বের করতে পারছিল এবং বেঁচে থাকার ন্যূনতম সংগ্রাম চালিয়ে যেতে পারছিল। কিন্তু যুদ্ধবিরতির শর্ত নিয়ে নতুন জটিলতা দেখা দেয়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের নতুন কিছু শর্ত এবং ইসরায়েলের একপাক্ষিক দাবি দেওয়া এই চুক্তিকে নড়বড়ে করে তোলে। ইসরায়েল চেয়েছিল হামাস এক ধাপে সব বন্দীকে ছেড়ে দিক, যা হামাসের পক্ষে সম্ভব ছিল না, কারণ তারা চেয়েছিল যুদ্ধের স্থায়ী সমাপ্তি ও গাজার উপর অবরোধের পুরোপুরি তুলে নেওয়ার নিশ্চয়তা। আলোচনার এই অচল অবস্থার মধ্যেই ইসরায়েল ধীরে ধীরে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করতে শুরু করে, ত্রাণ প্রবেশ বন্ধ করে দেয় এবং সীমান্তে ফিলিস্তিনিদের উপর আবারও নির্যাতন বাড়িয়ে দেয়। ফলে যুদ্ধবিরতি যে আসলে শান্তির কোনো দীর্ঘস্থায়ী সমাধান নিয়ে আসেনি তা স্পষ্ট হয়ে ওঠে এবং নতুন করে যুদ্ধ শুরুর জন্য ইসরায়েল শুধু একটি অজুহাতের অপেক্ষায় ছিল। এদিকে যুদ্ধবিরতির স্থায়িত্ব কতদিন থাকবে তা নিয়ে বরাবরই সংশয় ছিল, কারণ এই বিরতি প্রকৃত অর্থে কোনো পক্ষের মূল লক্ষ্য পূরণ করতে পারেনি। ইসরায়েল দাবি করেছিল তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে শুধুমাত্র তাদের জিম্মিদের মুক্ত করার জন্য, কিন্তু হামাসের পক্ষে তাদের সব বন্দীকে একসঙ্গে ছেড়ে দেওয়া কৌশলগতভাবে অসম্ভব ছিল। অন্যদিকে হামাস এই যুদ্ধবিরতিকে একটি সুযোগ হিসেবে দেখেছিল, যেখানে গাজার বিধ্বস্ত জনগণ কিছুটা স্বস্তি পাবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে সমর্থন আদায়ের পথ খুলবে। কিন্তু যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে নতুন শর্ত নিয়ে যখন আলোচনা চলছিল, তখনই ইসরায়েল একতরফাভাবে সিদ্ধান্ত নেয় তারা পুনরায় হামলা শুরু করবে, কারণ হামাস তাদের শর্তে রাজি হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে ঘোষণা আসে যে তারা বন্দীদের মুক্ত করার লক্ষ্যে এবং হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য যুদ্ধ চালিয়ে যাবে। এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই গাজার উপর ভয়াবহ বিমান হামলা শুরু হয়, যেখানে মাত্র একদিনেই চারশোর বেশি মানুষ নিহত হয়। হাসপাতালের মেঝেতে সারি দিয়ে লাশ পড়ে আছে, আহত মানুষগুলো আর্তনাদ করছে, কিন্তু পর্যাপ্ত চিকিৎসা সুবিধা না থাকায় তাদের বাঁচানোর উপায় নেই। ইসরায়েলের এই হামলার পেছনে শুধুমাত্র জিম্মিদের মুক্তি পাওয়ার ইস্যু নয়, বরং বড় রাজনৈতিক ও সামরিক লক্ষ্য রয়েছে। প্রথমত, নেতানিয়াহুর সরকার অভ্যন্তরীণ চাপে রয়েছে, যেখানে ইসরায়েলি জনগণের একাংশ বন্দীদের দ্রুত ফিরিয়ে আনার পক্ষে আর অন্য অংশ হামাসকে সম্পূর্ণ ধ্বংস করতে চায়। দ্বিতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানও ইসরায়েলকে আরও আগ্রাসী করে তুলেছে। ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতির পরিবর্তে একটি সম্পূর্ণ বিজয় চায়, যা মূলত ইসরায়েলকে গাজায় পুরোদমে সামরিক অভিযান চালাতে উৎসাহিত করছে। অন্যদিকে হামাস বলছে যুদ্ধবিরতি ইসরায়েলই ভঙ্গ করেছে এবং এখন গাজার নিরপরাধ জনগণের উপর গণহত্যা চালানো হচ্ছে। তাদের দাবি, ইসরায়েল কখনোই এই যুদ্ধবিরতি মানতে চায়নি, বরং তারা গাজাকে ধ্বংস করে পুরো অঞ্চলটি পুনর্দখলের পরিকল্পনা করছে। এই হামলার পর আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল প্রবল, কিন্তু ফলাফল ছিল খুবই দুর্বল। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টার্ক বলেন, গাজার উপর এই নতুন হামলা মানবিক বিপর্যয়কে আরও গভীর করবে, যা শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, গোটা বিশ্বের জন্য এক ভয়ঙ্কর সংকেত। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ইসরায়েলকে যুদ্ধবিরতি পুনর্বহালের আহ্বান জানালেও বাস্তবে এটি বাস্তবায়নের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। মিশর, যেটি যুদ্ধবিরতির অন্যতম প্রধান মধ্যস্থতাকারী ছিল, ইসরায়েলের এই হামলাকে চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে এবং বলেছে যে এটি গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলবে। তবে সবচেয়ে বিতর্কিত প্রতিক্রিয়া এসেছে যুক্তরাষ্ট্র থেকে। হোয়াইট হাউসের মুখপাত্র বলেছেন, হামাস যদি জিম্মিদের ছেড়ে দিত তবে যুদ্ধবিরতি টিকে থাকত। ইসরায়েল তাদের নিরাপত্তার স্বার্থে যা করছে সেটি আত্মরক্ষার অধিকার। অর্থাৎ এটা একদম পরিষ্কার যে যুক্তরাষ্ট্র কার্যত ইসরায়েলকে উস্কানি দিচ্ছে এবং এই আগ্রাসনের পেছনে নীরব সমর্থন দিচ্ছে। এই যুদ্ধবিরতি ভঙ্গের ফলে এখন পুরো অঞ্চল নতুন এক উত্তেজনার মধ্যে পড়েছে। গাজায় বেঁচে থাকা মানুষের সামনে এখন দুটি পথ, হয় তারা শরণার্থী হয়ে সীমান্তে আশ্রয় নেবে অথবা ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে যাবে। আন্তর্জাতিক মহল থেকে আহ্বান এলেও ইসরায়েল যেহেতু যুক্তরাষ্ট্রের শক্তিশালী সমর্থন পাচ্ছে, তাই তারা এখন সম্পূর্ণ সামরিক সমাধানের পথেই হাঁটছে। আর এই যুদ্ধের দীর্ঘমেয়াদী ফলাফল হবে আরও হাজারো নিরীহ ফিলিস্তিনির মৃত্যু, গাজার সম্পূর্ণ ধ্বংস এবং মধ্যপ্রাচ্যের নতুন করে সহিংসতা ও প্রতিরোধ আন্দোলনের উত্থান। গাজা এখন এক মানবিক বিপর্যয়ের কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক হামলায় হাজারো মানুষের মৃত্যু, শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হওয়া এবং মৌলিক চাহিদার অভাবের কারণে এখানকার বাসিন্দারা এক ভয়াবহ সংকটের মধ্যে রয়েছে। যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর থেকে গাজায় প্রবেশ করা ত্রাণ কার্যত বন্ধ হয়ে গেছে। ফলে খাবার, পানি, ওষুধের সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজায় প্রায় নব্বই শতাংশ মানুষ এখন বাস্তুচ্যুত এবং তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম নেই। হাসপাতালের শয্যা ফাঁকা নেই, অপারেশন হচ্ছে অপ্রতুল সরঞ্জাম দিয়ে, আর প্রতিদিন অসংখ্য শিশু অপুষ্টিতে মারা যাচ্ছে। ইসরায়েল বলছে তারা যুদ্ধ চালিয়ে যাবে যতক্ষণ না হামাস ধ্বংস হয়, কিন্তু বাস্তবে এই যুদ্ধ ধ্বংস করছে সাধারণ ফিলিস্তিনিদের জীবন, তাদের সংস্কৃতি এবং তাদের ভবিষ্যৎকে। এদিকে এই যুদ্ধের কূটনৈতিক ভবিষ্যৎও অনিশ্চিত। হামাস পুরোপুরি নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত ইসরায়েল যে যুদ্ধ থামাবে না তাই স্পষ্ট। কিন্তু প্রশ্ন হলো, হামাস আদৌ কি পুরোপুরি নিশ্চিহ্ন করা সম্ভব? গত কয়েক দশক ধরে দেখা গেছে সামরিক দমন নীতি কখনো ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে শেষ করতে পারেনি, বরং প্রতিটি আগ্রাসনের পর তা আরও শক্তিশালী হয়েছে। গাজার বর্তমান পরিস্থিতি ফিলিস্তিনিদের মধ্যেও আরও হতাশা, ক্ষোভ এবং প্রতিরোধের মনোভাব তৈরি করবে, যা দীর্ঘমেয়াদে নতুন প্রজন্মকে আরও চরমপন্থার দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে কূটনৈতিক সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় নানা আলোচনা করলেও তাতে কার্যকর কোনো ফলাফল দেখা যাচ্ছে না। দুই রাষ্ট্র সমাধানের কথা বারবার বলা হলেও ইসরায়েলের অব্যাহত বসতি সম্প্রসারণ এবং ফিলিস্তিনকে দুর্বল করার নীতি সেই সমাধানকে অসম্ভব করে তুলছে। বিশ্ব রাজনীতিতে এই সংঘাতের প্রতিধ্বনি ব্যাপক। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি এখন আরও জটিল হয়ে উঠছে, যেখানে ইরান, তুরস্ক, কাতার এবং মিশর একদিকে আর ইসরায়েল, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র অন্যদিকে অবস্থান নিচ্ছে। এই যুদ্ধ শুধু ফিলিস্তিন ইসরায়েলে সীমাবদ্ধ নয়, এটি পুরো মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন জ্বালিয়ে দিচ্ছে। লেবাননের হিজবুল্লাহ ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় হয়ে উঠেছে, পশ্চিম তীরে প্রতিরোধ বাড়ছে এবং ইয়েমেনের হুতি গোষ্ঠীও ইসরায়েলি বিরোধী আক্রমণ চালিয়ে যাচ্ছে। ফলে এই সংঘাত আরও বড় পরিসরে ছড়িয়ে পড়তে পারে, যা গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলবে। একই সঙ্গে আন্তর্জাতিক আইনের প্রশ্নেও সামনে এসেছে। গাজায় যে ধ্বংসযজ্ঞ চলছে তা কি যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হবে? ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচার হবে কি না, সেই প্রশ্ন এখন প্রবলভাবে উঠছে। যদিও যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে বাস্তবে তেমন কিছু ঘটার সম্ভাবনা কম।
এই যুদ্ধ তাই শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, পুরো বিশ্বের জন্য এক পরীক্ষার সময়। এটি দেখিয়ে দিচ্ছে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নীতিগুলো আসলে কতটা পক্ষপাতদুষ্ট এবং বাস্তব রাজনীতির খেলায় কতটা অকার্যকর হয়ে উঠতে পারে। যদি এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়, তাহলে বিশ্ব আরও দ্বিধাবিভক্ত হবে, মুসলিম বিশ্বে ক্ষোভ আরও বাড়বে এবং নতুন নতুন সংঘাতের ক্ষেত্র তৈরি হবে। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ এখন এক গভীর অনিশ্চয়তার মধ্যে, যেখানে তাদের সামনে কেবল দুটি পথ: হয় চরম দমন পীড়ন সহ্য করে টিকে থাকা, নয়তো নতুন করে প্রতিরোধ গড়ে তোলা। কিন্তু এই দুই পথের কোনোটি শান্তি বা স্থিতিশীলতার নিশ্চয়তা দেয় না, বরং আরও দীর্ঘমেয়াদী সংঘাতের দিকেই ইঙ্গিত করে।